দর্শক, পেঁয়াজের স্বর্গরাজ্য আমরা আছি এখন পাবনা জেলার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট এবং গত কয়েকদিন কিন্তু বৃষ্টি হয়, কিন্তু চাষি ভাইরা সেরকম কিন্তু বেচা কেনা করতে পারেন নাই পেঁয়াজ এবং বৃষ্টির কারণে হাটের অবস্থা এদিকে দেখতে পাচ্ছেন এবং পেঁয়াজ দামেরও কিন্তু এই সাইডে কোনো অবস্থায় নেবে এবং তারা কিন্তু সাইড দিয়ে পেঁয়াজ বেচা কেনা করছেন এবং এখন পর্যন্ত কিন্তু সকাল থেকে কিন্তু বাজার পরিবর্তন হয়েছে কিছুটা এবং সকালে কিন্তু যেখানে সর্বোচ্চ বাজার ছিল সাঁইত্রিশশো টাকা পর্যন্ত। দর্শক, এখন কিন্তু প্রতি মনে কমেছে দেশি পেঁয়াজের একশো টাকা পর্যন্ত। দর্শক, এবং এখন পর্যন্ত সর্বোচ্চ বাজার দাম কেমন রয়েছে এবং এখনও কিন্তু মোটামুটি ভালো আমদানি রয়েছে এবং ব্যাপারী ভাইরা কিন্তু তাদের যথেষ্ট পরিমাণ পেঁয়াজ কিনে ফেলতেন এবং তারা এখনও পেঁয়াজ কিনতেছেন এবং এখন কীরকম বাজার দাম রয়েছেন দেশি পেঁয়াজের এবং আমরা কিন্তু সরাসরি চলে যাচ্ছি চাষি ভাইদের কাছে জানবো এখনকার বাজার পরিস্থিতি। দর্শক, এখনও কিন্তু আকাশটা একটু মেঘলা মেঘলা দেখা যাচ্ছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, তো এখন চাষি ভাইরা তাদের আর্তনাদ কেমন এবং তারা এই দামে পেঁয়াজ বিক্রি করে কি তারা খুশি হচ্ছেন, চলুন তাদের থেকে আমরা জানি। তো দর্শক, তত সময় আমাদের সাথে থাকুন এবং প্রতিনিয়ত আমরা অন্য অন্য জায়গার বাজার আপডেট দিয়ে থাকি পেঁয়াজ রসুন ধানের। তো সব ধরনের বাজার আপডেট জানতে আমাদের Otv twenty four Facebook পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। কি অবস্থা কাকা, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
তো এটা তো দেশি পেঁয়াজ তাই না?
দেশি পিস
তো কয় মণ নিয়েছেন এটা?
পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি। তো ব্যাপারী ভাইকে এটা কিছু দাম বলছে?
ছয়শো বলতেছে।
সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ ছয়শোই বলছে।
ছত্রিশশো, মানে সর্বোচ্চ ছত্রিশশো বলছে। তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত দিচ্ছেন?
আমার সাতশো হলে বেচবো।
মানে আপনি সাঁইত্রিশ হলে আপনি দিচ্ছেন। তো কাকার বাসা কোথায়?
সত্যি গ্রাম পিরাহাটি।
পিরাহাটি। আচ্ছা ভাইজান, পেঁয়াজ কি বিক্রি হয়ে গেল? কত বিক্রি করলেন?
ছত্রিশশো।
ছত্রিশশো। পেঁয়াজের সাইজ তো কাকা মাশাল্লাহ। তো কয় মণ নিয়েছেন এটা?
আনুমানিক সত্তর কেজি।
সত্তর কেজি। মাপা তো আছে, মাপা তো আছে তাই না? এটা কি দাম বলছে?
হাজার লোকের প্রমাণিত বা প্রশংসিত।
মানে ছত্রিশশো সর্বোচ্চ বলছে। তো আপনি চাচ্ছেন কত?
সেইবারে ধানের যাদের গরু খায়
মানে সাঁইত্রিশশো হলে আপনি দিচ্ছেন।
কারণে ভিটামিন ওষুধগুলো খাই। বেশ।
দর্শক, অন্য অন্য হাটের থেকে কিন্তু বাজার দাম কিছুটা পরিবর্তন হয়েছে এবং যেহেতু সামনে দুইটা হাটে বৃষ্টির কারণে কিন্তু তারা পেঁয়াজ বিক্রি করতে পারে না এবং অনেকেরই হালকা দামে যাচ্ছে এবং তারা কিন্তু অনেকেই পেঁয়াজ নিয়ে আসছেন এবং অনেক অনেক করে এবং যার কারণে কিন্তু তারপরে কিন্তু বাজার দাম কিছুটা বেড়েছে অন্য অন্য হাটে থেকে। দর্শক, আমরা এই মুহূর্তে আরও কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বলবো এবং যে সকল দেশি পেঁয়াজ আছে ভালো ভালো টপ কোয়ালিটি সেই সব কিন্তু কোয়ালিটি আমরা পেঁয়াজের দাম জানবো। কয় মণ নিয়ে আসছেন? কয় মণ আছে এখানে? দুই মণ। তো বাজার পরিস্থিতি কেমন? ব্যাপারী বাইরে কত বলছে এটা?
সাড়ে পাঁচশো, পাঁচশো, সাড়ে চারশো।
মানে পঁয়ত্রিশশো সাড়ে পঁয়ত্রিশশো এরকম বলছে। মানে আপনি চাচ্ছেন কত?
আমি ছয়শোর কথা কইছি।
ছত্রিশশো। ছত্রিশশো হলে আপনি দিচ্ছেন।
আলাপ আলোচনা করে ওষুধগুলো নেবার জন্য চেষ্টা।
কাকা কয় মণ নিয়ে আসছেন? তিন মণ পাঁচ কেজি। তো বাজার পরিস্থিতি কেমন? ব্যাপারী ভাই কত বলছে এখন মধ্যে সর্বোচ্চ? মানে ছত্রিশশো পর্যন্ত বলছে। তো আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি আটত্রিশ সাঁত্রিশ আটত্রিশ হলে বিক্রি।
মানে সাঁত্রিশ আটত্রিশ হলে আপনি দিচ্ছেন। আচ্ছা
নয়শো সাড়ে পাঁচশো দেবেন।
দর্শক, কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বলছে এবং জানছে আজকের এখনকার বাজার পরিস্থিতি, এবং এখন কিন্তু সর্বোচ্চ বাজার পরিস্থিতি- পরিস্থিতি রয়েছে দর্শক পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো টাকা পর্যন্ত, এবং সকলের থেকে কিন্তু একটু বাজার দাম পরিবর্তন হয়েছে। দর্শক, এই ছিল আহ, এখনকার বাজার আপডেট, এবং অন্য অন্য দিনের বাজার আপডেট জানতে দর্শক আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন।